আজ বিকালবেলা চলে এসেছি লেবু তুলতে একটা। তো লেবু বাগানে লেবু খুঁজেই যাচ্ছি, খুঁজে পাচ্ছি না লেবু তেমন। এখন লেবু হচ্ছে না, শীত পড়ে গেছে, তো ঠান্ডায় ফুলও ফুটছে না। লেবু এই গাছটায় প্রচুর লেবু হতো। তো এই যে ছোটো একটা লেবু দেখতে পেয়েছি, এটা তোলা যাবে না এখন, কারণ এর মধ্যে রস হয়নি। এই গাছে প্রচুর লেবু হতো গরমকালে, শীত পড়েছে বলে লেবু কম হচ্ছে, আর এখন তো আর হবেই না বেশি শীতে আর কি। তো এই যে, আর এদিকে দেখো আমাদের ঘরের কাজ চলছে, এখানে প্রাইমার চলছে এখন রঙের জন্য। তো ঘরের চারিদিকটা রং করা হচ্ছে, আর সামনের দিকটা দেখো এখনও বাকি আছে, এখনও সামনের দিকটা করা হয়নি, তো এরপর রং হবে। আর এদিকে আমরা যাব একটা জায়গায় সন্ধ্যাবেলা, তো আমার ছেলেকে তাড়াতাড়ি গুছিয়ে নিতে বলছিলাম, আর ও কাটতে বসে গেছে ফল। এখানে আমি বলছি সাবধানে কাটিস, নাহলে হাতটা যাবে কেটে। তো ও সুন্দর করে সব পিসগুলো করছিল। তারপর আমরা যাব কার্তিক পুজোর নিমন্ত্রণ আছে এখানে আমাদের পাশেই একটা পিসিমার বাড়িতে, তাই রেডি হয়ে চলে গেলাম। তো পৌঁছে গিয়ে দেখো আমার ছেলের ঘুম পেয়ে গেছে, এখন 8টা মতো বাজে, তো ঘুম পাচ্ছে। তারপরে আমরা এখানে সবার সাথে গল্প করছিলাম। আর তোমাদের ঠাকুরটা দেখিয়ে নিই। এখানে এক প্রহরের পুজো হয়ে গেছে, আর ঠাকুরমশাই এখন অন্য জায়গায় পুজো করতে চলে গেছে। এই যে এখানে কার্তিক ঠাকুর সারা রাত ধরেই পুজো হবে, চার প্রহর ধরে পুজো হবে। আর প্রথম প্রহরের পুজো শেষ, তারপরে পরপর পরপর হবে। এরপর আমরা খেতে চলে যাব, কারণ রাত হয়ে গেছে অনেকটাই আর ঠান্ডাও পড়ছে। খেয়ে বাড়ি চলে যাব। তো বসে গেছি খেতে। দেখা হচ্ছে পরে একটি ভিডিও। টাটা।